হাই গাইস, আজকে আপনাদের দেখাবো মজার পেঁয়াজি বড়া, মজার মজার পেঁয়াজি বড়া। এত সুন্দর টেস্ট, যা এই বড়া কেউ কোনোদিনও খাননি। এত সুন্দর টেস্ট, এত সুন্দর মজার একটা পেঁয়াজি বড়া পাবনাতে, পাবনাতে খুব মজার একটা পেঁয়াজি বড়া। এই বড়াটি পাবেন। দেখুন কিভাবে পাকানো হচ্ছে, কিভাবে ভাজি হচ্ছে। দুইটা চুলা, দেখুন দুইটা চুলা, এই চুলাতে কেজি কেজি, কেজি ছাড়া এখানে কোনো পেঁয়াজি বড়া বিক্রি হয় না। কেজি ছাড়া এখানে কোনো পেঁয়াজি বড়া বিক্রি হয় না। আর এই কাকা, এই কাকা ভাইরাল কাকা, ভাইরাল পেঁয়াজি কাকা। এই যে দুই চুলা, দুই চুলা একসঙ্গে করে এই পেঁয়াজি ভাজি করে। প্রতিদিন 1.5 থেকে 2 মণ করে পেঁয়াজি বড়া বিক্রি করে, 1.5 থেকে 2 মণ করে পেঁয়াজি বড়া বিক্রি করে। কোনো দিন 2.5 মণও চলে যায়, 2.5 মণও, কোনো দিন 2.5 মণও বিক্রি হয়। এখানে যে বড়া খাতে যাবেন, নিশ্চিত হাফ কেজি বড়া একাই খাবেন। কেউ কেউ, বেশিরভাগ লোক 1 কেজি বড়া খায়। হয়তো ভাবছেন কীভাবে সম্ভব? এখানে গেলে অবশ্যই, না গেলে বুঝবেন না। আমিও ওরকম বিশ্বাস করতাম না। তারপর যাই দেখি এই কাকার ভাইরাল পেঁয়াজি বড়া। দেখুন, গাবলাতে গাবলাতে পেঁয়াজি বড়া বিক্রি হচ্ছে। কেউ 1 কেজি হাফ কেজি ছাড়া বড়া নেয় না। কেউ কেউ 1 কেজি একাই খায়, কেউ কেউ হাফ কেজি একাই খায়। এই বড়া এত স্বাদ যা বলার মতন না। আপনি হাফ কেজি বড়া খাবার পরও মনে হবে কি যে আপনি মনে হয় একটা মুখে দিছেন কিংবা দুইটা মুখে দিছেন। বিশ্বাস না হলে এই জায়গা যান, যাই দেখেন। এই ঠিকানাটা পাবনা লক্ষ্মীপুর থেকে একটু বামের রোডে, লক্ষ্মীপুর থেকে একটু বামের রোডে। আর এই দেখুন আমরা খাচ্ছি, আমরা কিন্তু হাফ কেজি দুইজন পেঁয়াজি বড়া নিচ্ছি। আমি তিন চারটা বেশি খেতে পারি না, অথচ এখানকার অর্ধেক পেঁয়াজি আমি একাই খাইছি। সেই স্বাদ। শুধু তাই না, এই পেঁয়াজির দাম 320 টাকা কেজি, 320 টাকা কেজি। আর এত সুন্দর সুস্বাদ, সেই টেস্ট।